আমার ভাইয়েরা, পয়গম্বর ইয়াকুব আলাইহিস সালাম তখন বললেন, এ সন্তানরা ভালো করে শুনবা, আমার বুঝবার বাকি নাই, আমার সন্তানের সঙ্গে তোমরা কি কারবার করেছো। আমার এই মুহূর্তে সবর করা ছাড়া আর কোন দরজা নাই। কথা জোরে বলেন ঠিক না বেঠিক? এ মুসলমান ভালো করে শুনবা, পয়গম্বর ইউসুফ যখন ঘর থেকে বের হইলেন, পয়গম্বর ইয়াকুব আলাইহিস সালাম একটা তাবিজ বানিয়ে দিয়েছে। তাবিজ, কোমর একটা তাবিজ দিয়েছিলেন, বরকত স্বরূপ একটা তাবিজ। ওরে ভাই, এই তাবিজের ভিতরে কি আছে পয়গম্বর ইয়াকুব জানেন নাই। এই তাবিজটা ইয়াকুব আলাইহিস সালামের আব্বা ইসহাক আলাইহিস সালাম ওনারা দিয়েছিলেন। এই তাবিজটা ইসহাক আলাইহিস সালামের কে দিছিলেন? পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম। সুবহানাল্লাহ, জোরে কোন। ওই তাবিজটা উনি বাইন্দা দিলেন, ওরে বাবা বরকতান দিলাম, এটা তোমার কাছে থাকুক, ভবিষ্যতে খামাইব। সুবহানাল্লাহ কইতা না? এই তাবিজটা কি? ঐতিহাসিক মুফাসসিরিনে কেরামরা তারা বলেন এটা জান্নাতে একটা পোশাক ছিল। সুবহানাল্লাহ, এটা কেমন পোশাক ছিল? এই পরম্পরায় আদম আলাইহিস সালাম থেকে আসতে আসতে পয়গম্বর ইউসুফের কাছে এই পোশাকটা আসছে। ওই পোশাকটা কখন খুললেন? যখন সর্বশেষে যখন পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম এবং ইয়াকুব আলাইহিস সালাম মিলিত হইলেন। এর আগে তো বাবা কাঁদতে কাঁদতে অন্ধ হয়ে গেছিলেন। কথা জোরে হই না? তখন আমার আল্লাহ ইউসুফ পয়গম্বরকে বললেন, ওরা পয়গম্বর ভালো করে শোনো, তোমার কোমরে তোমার বাবা একটা তাবিজ দিয়েছিলেন, এইটা খুলিয়া তোমার বাবার চোখের সামনে লাগাও, সঙ্গে সঙ্গে তোমার বাবার দৃষ্টি শক্তি আবার ফিরাইব। সুবহানাল্লাহ বাড়ি গিয়ে হইবা। আমার ভাইয়েরা, পয়গম্বর ইয়াকুব আলাইহিস সালাম বললেন, আমি সবর করলাম, সবর ছাড়া আর কোনো সবর ছাড়ার কোনো কথা আছে? কথা জোরে হয় না? সবর ছাড়ার কোনো কথা নাই। ওরে ভাই, এবার ইয়াকুব আলাইহিস সালাম বললেন, আমার সঙ্গে তোমরা চলো। তোমরা বলেছ বাঘে আমার সন্তানটাকে খেয়েছে, তোমরা এবার চলো। এবার সন্তানগুলা গেছে জঙ্গলে গেছে, একটা বাঘরে ধরে লইছে তারা। হয় আব্বা, এই বাঘে ইউসুফ দেখাইছে। ইয়াকুব আলাইহিস সালাম বাঘকে জিজ্ঞেস করলেন, বাঘ আমি নবী, আমার ছেলে ইউসুফের ভবিষ্যৎ হবে নবী। সুবহানাল্লাহ। তুমি নাকি আমার ইউসুফ রে খাইছো? হ্যাঁ, কেমন করে তোমার এই সাহস হলো আমার ইউসুফ রে খাওয়ার? বাঘে কথা শুনিয়া হা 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 করে চিৎকার দিতেছে আকাশের দিকে, আল্লাহ আমার জবানটা খুললে দাও। আল্লাহ সঙ্গে সঙ্গে বাঘের জবান খুললে দিয়েছেন। সুবহানাল্লাহ। বাঘে বলতেছে, আল্লাহ ও পয়গম্বর ইয়াকুব, এটা কেমন করা হয়, একজন নবীকে আমি খাব? ও পয়গম্বর, আমি আজকে প্রায় দুই দিন ধরে অনাহারে তাকাই নিছি, আমার দুইটা সন্তান নিখোঁজ হয়ে গেছে। বলো না, আমারও তো দুইটা সন্তান নিখোঁজ, দুইটা সন্তানকে আমি তালাশ করতেছি, দুই দিন ধরে আমি খানা খাই না, এজন্য আমি নিজেও দুর্বল হয়ে গেছি। সন্তান হারানোর ব্যথা কেমন হয় এটা আমি নিজে জানি। সুবহানাল্লাহ। আমিও যাই, ইউসুফও যাই, আমি অনেক দূর। ও নবীজি, এই দিন আমি আমার একটা পাকা না, একসাথে নূরের ছয়শো পাকা দিয়া আমি একটা পাইন দিলাম, একবার উপরে তুললাম আর একবার নিচে নামাইলাম। আমি ইউসুফ আলাইহিস সালাম কুয়ার পানির মধ্যে পড়ার আগে আগে আমার নূরের পাকা গিয়া ইউসুফ পয়গম্বরের পায়ের তলায় পড়ে গেছে। সুবহানাল্লাহ। এখানে ঐতিহাসিকগণ লেখেন, মুফাসসিনে কেরামগণ লেখেন, এখানে একটা বড় একটা পাথর ছিল, পাথর। পয়গম্বর ইউসুফ আলাইহিস সালামকে জিবরাইল আলাইহিস সালাম অভয় দিলেন, মানে বললেন ইউসুফ আলাইহিস সালাম আপনি ভয় কইরেন না। আর জিবরাইলকে দেখার পর ইউসুফ আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে সিনা লাইছে। সুবহানাল্লাহ, জোরে বলেন। এখন কইবা কেমনে চিনছে হুজুর? বাবার কাছে আইতো না জিবরাইল, বাবা তো নবী, ইয়াকুব আলাইহিস সালাম নবী না? নবী। এজন্য জিবরাইল আলাইহিস সালাম যখন ইয়াকুব আলাইহিস সালামের কাছে আসতেন তখন ইউসুফ আলাইহিস সালাম তো ভবিষ্যৎ নবী হইবেন, উনি তো কাছে বসা থাকতেন, দেখতেন জিবরাইল আলাইহিস সালামের চেহারা সুরত, ওই আগের চেহারা নিয়ে যখন আসছেন সঙ্গে সঙ্গে ইউসুফ আলাইহিস সালাম যখন দেখছেন উনি তো জিবরাইল, সঙ্গে সঙ্গে ভয় ভিতর থেকে দূর হয়ে গেছে। সুবহানাল্লাহ। ইউসুফ আলাইহিস সালাম এখানে আছে, তারা ফালাই দিছে। এখন বাইন আসেনি কেন? বাইন আছে, কোয়ার মুখে আছে না বাইন ফালাই দিছে। এখন বাইনতে কয় বাবার দাঁড় যাইতাম বেড়াই কিতা হই মুগিয়া, এই বাটপাড়া হলের কাহিনী এখন শুনো। বাবার দাঁড় যাইতাম গিয়া কিতা হইতাম, বাবা তো আগে কইছিলা আমার ডর হয় বাগে খাই দিব, উড়ুই গা কইলিম, উড়ুই গিয়া কইলিম। এখন হয়তো খেমনে কইতাম এটা প্রমাণ টমাণ নেওয়া লাগবে না নি, হয়তো কিতা কথা আমরা সাগিরে যাব হর সুর করলে কিছু আলামত থাকে, থাকে চুরি করলে কিছু আলামত থাকে। তারা কিতা করছে, ইউসুফ আলাইহিস সালামের যে জামা খুলছিল, জামাটা তারা যদি সিঁড়ি ঝিরি দিত একটা ভালো আছে, কিন্তু সিঁড়ছে না, এমনিতেই যে আমানত আমানত হয়ে গেছে। তারা একটা ছাগল যাব হইরা এটা রক্ত তো জামার মধ্যে লাগাইয়া বাবার দ্বারা খাইন্দা খাইন্দা গেছে।
ইশা আইয়াবকুন মানে আয়াতের যে শব্দ, তারা ইয়াসার সময় গেছে, তারা খানতে খানতে গেছে। এটা আল্লাহর ভাষা, কার ভাষা? কথা জোরে হয় না, কার কথা? তারা কানতে কানতে পয়গম্বর ইয়াকুব আলাইহিস সালামের কাছে গেছে, কানতে কানতে পয়গম্বরের জামা লইয়া গিয়া কইতাছে, আব্বা আপনি যেটা কইছিলেন ওটাই ঘটে গেছে, ইউসুফরে বাঘে খাই দিছে। নাউজুবিল্লাহ হইতে না আপনারা? আচ্ছা বাঘে খাইছে না তারা খাইছে? এই বাঘে খাইছে না তারা খাইছে? ইউসুফ আলাইহিস সালামের আব্বা ইয়াকুব আলাইহিস সালাম আশ্চর্য হয়ে গেলেন, কি বলো তোমরা, আমার ইউসুফকে বাঘে খাইয়া লাইছে, তোমরা কই আসলে? তোমরা না হাত্তি মারে বেড়াই, তোমরা রক্ষা করবাই? হয় আব্বা আমরা খেলাতে আসলাম, আর খেলতে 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 আমরা মনোযোগী হয়ে গেছিলাম, আর ইউসুফ একটা সাইডে পড়ে গেছিল কি, আর আমরা তারা দেখছি না, আমরা আয়া দেখি শুধু তার জামাই রয়ে গেছে আর আমরা কাপড় চোপড় রয়ে গেছে, ইউসুফ নাই। আর দেখি জামা ওদের রক্ত লাগাই, জামাটা দেও সাইন। যখন ইয়াকুব আলাইহিস সালামের হাতে তারা জামা দিছে, জামা তাই এরকম মাথায় ওইটা বলে, হাই রে কত প্রশিক্ষণ প্রাপ্ত বাঘ, কত সুন্দর বাঘ, তার জ্ঞান বুদ্ধি কত, মানুষ তার সালা, মানুষ ছাগল চুরি করলে ডিগরা রইয়া যায়, অথবা ডিগরা রাখিয়া যায়, অথবা তার মোবাইল ঘুরিয়া যায়, তার জুতা ঘুরিয়া যায়, তার ফ্যান ভরি যায়, তার গড়ি ভরি যায়, আছে না নাই? কিন্তু ই বাঘ কইতে চাইলো, ইউসুফ আলাইহিস সালাম রে এত সুন্দর করে খাইলো, জামার বুতাম খুললো, এরপরে আসে হে তার জামা উপর দিয়ে খুলছে, এত সুন্দর করে খাইছে নি, জামার এক সিরাও সিরা উড়া নাই। নাউজুবিল্লাহ হই যায় না। এত সুন্দর করে ইউসুফ খুলছে জামার থেকে, এত প্রশিক্ষণ মতো বাঘ কো, হ্যাঁ ওনার বুঝতে আর বাকি নাই যে খাম তোমরা ঘটাইছো। কথা জোরে বলেন ঠিক না বেটে? বাঘে হইলিছে না, আমি খাইছি না, দরা থরে গেছি কি বাদ কথা জোরে হন না, দরা পড়ছেন না। এবার ইয়াকুব আলাইহিস সালামের শোন না, আমার সবর ছাড়া আর কোনো কিছু নাই। ইয়াকুব আলাইহিস সালাম ইউসুফ আলাইহিস সালামের টেনশনে কাঁদতে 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 অন্ধ হয়ে গেছেন, আর চোখে দেখরা না, আর চৌকে দেখুন না। ওইদিকে ইউসুফ আলাইহিস সালাম তো কুয়ার ভিতরে আছে না, কুয়ার ভিতরে আছে। তদানীন্তন মিশরের একটা বাণিজ্যিক কাফেলা, তারা ওই রাস্তা দিয়ে গেছিল ব্যবসা করার লাগে সিরিয়া। আওয়ার সময় তারা মালিক ইবনে জার হলো ওই কাফেলার মালিক, মালিক সর্দার মালিক ইবনে জার তখন বলল যে তোমরা এখানে তাঁবু টানো, তাঁবু টানে আমরা কিছু খানা খাই, একবার সংক্ষেপ করে আনতেছি, খানা খাওয়া লাগবো, অবসর কিছু বিশ্রাম নেওয়া লাগবো। সর্বশেষ দেখা গেল মালিক ইবনে জার বলল তোমরা রান্নাপাতি করো, আর আমার বালতি দাও, আমি এখানে একটা কুয়া আছে, কুয়ার থেকে আমি পানি তুলে আনলাম। মালিক ইবনে জার যখন কুয়ার মধ্যে বালতি সারছে, আল্লাহ তখন কইল, ও ইউসুফ কিতা কেমনি যাও, বালতি তাড়াতাড়ি উঠো।
সুবহানাল্লাহ জোরে হো। মালিক ইবনে জার তখন বালতি টানতেছে, তখন দেখা যায় না এত ভাল লাগে এখানে, কই কিতা হইলো, অন্যান্য সব পানি তুলি এত ভাল লাগে না, তো উনি শক্তিমান টানতেছে টানতেছে, যখন টানতে না দেখা কাছাকাছি আনছে তখন দেখা যায় কুয়ার ভিতরে দেখা পড়ে, আগে ছিল অন্ধকার, এখন দেখা যায় ফর ফর লাগে, আলোকিত আলোকিত লাগে। সুবহানাল্লাহ। আরো যখন কাছাকাছি আনছে তখন দেখা যায় ইয়া বুশরা হাদাল গোলাম। সুবহানাল্লাহ জোরে হন না। তখন এ ডাকিয়া কইতাছে ইয়া বুশরা হাদাল গোলাম, এত সুন্দর একটা যুবক, এই গোলাম পাইছে, এটা কই থেকে আসলো? হে তুলছে, তুললা এই যারা এখানে আসিল না তাবু টানাইছে তার কাছে দল দলের কাছে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর হয়েছে সাবধান, তোমরা কিছু করবা না, একটা গোলাম আমরা পাইছি, তারে নিয়ে আমরা মিশরের বাজারে আমরা বেচবো, অনেক মোটা অঙ্কের টাকা বেচবো। ওই দিকে বাইয়া হল চিন্তা করতেছে না জানি আমরা যাই দেবে, গিয়া দেখি অবস্থা কি হইছে। আর একটা রেওয়ায়ত আছে, বাইরা প্রতিদিন নাকি বড় ভাই, যেটা বড় ভাই, বড় ভাই প্রতিদিন ইউসুফ আলাইহিস সালামকে নাস্তা দিয়ে আইতো। হাসানা মিজা কইতারা না, আমি এরা তো পাইছি না, নাস্তা দিয়ে আইতো। সর্বশেষ যখন আইসা আইয়া দেখে ইউসুফ আলাইহিস সালাম ওই কাফেলার মধ্যে, তখন তারা কইতে তোমরা আমরা গোলাম রে কিতা করছো? সে আমরা গোলাম, হ্যাঁ বাইক যাই বাইক যাইছে আমরা বাইরে থেকে, এজন্য তারা আমরা কুকুর মধ্যে ফালাইছিলাম যেন আমরা তারা শাস্তি দেওয়ার লাগে। তখন মালিক ইবনে জারা হয় গোলাম বাইক জায়গা আপনার কাছ থেকে লাগে এরকম সুন্দর গোলাম রেখে এরকম শাস্তি দেন কুয়ার মধ্যে ফালাইয়া হয় না, এগুলো আমরা রাখতাম না, আমরা বেশি নিতাম, আপনি কিছু টাকা দিলেন আমরা গুলো আমরা বেশি নিলাম, আমরা গুলো আমরা বেশি নিলাম। মালিক ইবনে জারা হয় ভাই আমরা তো ব্যবসা সম্পদ কিনাই নিছি, এখন টাকা পয়সা আমার হাতে আর নাই, নেও কিছু টাকা দিলাম, কিছু টাকা কিছু টাকা তাফসীরের মধ্যে আছে উনিশ টাকা দিছে। কয় টাকা? কথা হয় না, কয় টাকা? উনিশ টাকা দিছে, দিয়া বায়ান তেরে নিয়ে আসছে। এই যে ইউসুফ আলাইহিস সালামের তারা গোলাম বানাইতেছে, বিক্রি করতেছে, ইউসুফ আলাইহিস সালাম একবারে টু শব্দ কোনো কিছুই বলেন না। ওনার মনে মনে হায় রে হায়, বায়ানতের হাত থেকে জব হওয়ার চাইতে গোলাম বনে মিশর যাই, তার হরত আমি বাঁচলাম। সুবহানাল্লাহ জোরে হইনা কেন?